হ্যালো বন্ধুরা, আমি সোনাই, Education Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ HS 3rd semester Bangla বিষয়ের অন্ধকার লেখাগুচ্ছ কবিতার মোট 70টা গুরুত্বপূর্ণ MCQ নিয়ে চলে এসেছি। এখানে আমি গুরুত্বপূর্ণই রাখার চেষ্টা করেছি, কোনো বাড়তি কোনো কিছু দিইনি। চলো গুরুত্বপূর্ণ 70টা MCQ দেখে নিই। এক হচ্ছে কবিতা অনুসারে বাতাসের ধর্ম কখনো না থামা। কবিতানুসারে উন্মাদনা আঁকা কার ধর্ম? ভ্যান গগের। ভ্যান গগ ছিলেন একজন চিত্রশিল্পী। কবিতার প্রথম পংক্তি কি, এটা তোমরা কমেন্টে আমাকে জানিও। শেষ পংক্তিটি হলো যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। 6 হচ্ছে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। ভ্যান গগ যে দেশের শিল্পী? নেদারল্যান্ডের শিল্পী। গার্গিয়া লোরকার ধর্ম কবিতা জিত। কবিতায় জিত কার ধর্ম? গার্গিয়া লোরকার। লোরকা যে দেশের কবি? স্পেন। কবিতানুসারে নতুন পতাকা কথাটি যার প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে তিনি হলেন লেনিন। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। নতুন পতাকা বলতে এখানে নতুন দিনের সূচনাকে বলা হয়। কবিতানুসারে বিভিন্ন ধর্ম যা করে, বিভিন্ন ধর্ম এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়, কিন্তু একই গ্রহে, এটা গ্রহে হবে, থাকে। এখানে কাদের একই গ্রহে থাকার কথা বলা হয়েছে? বহু ধর্মে। এখানে অন্য পথ বলতে কি বোঝানো হয়েছে? ধর্মের প্রাতিষ্ঠানিক পথ। আজ ধর্ম আজও ভস্যের চরিত। কবিতা অনুসারে ভস্যের চরিত লেখে আগুন। আগুনের ধর্ম কি? ভস্যের চরিত রচনা করা। কবিতায় কবি ধর্মের দখলদারিকে বলেছেন প্রাতিষ্ঠানিক আনুগত্য। এত এত ধর্ম কিন্তু বহু ধর্ম একত্রে কি করে? একই গ্রহে থাকে। যেন সে ধর্মই নয়, ধর্ম না হলে আসলে কি? সেটা প্রাতিষ্ঠানিকতা। এ ওকে সে তাকে আরো জায়গা করে দেয়। এখানে নানান ধর্মের কথা বলা হয়েছে। কবিতা ধর্ম শব্দটি 11 বার ব্যবহৃত হয়েছে। কবিতার প্রধান থিম মানুষের মনুষ্যত্ব। অন্ধকার লেখাগুচ্ছ কবিতার প্রথম কবিতাটি হচ্ছে অন্ধকারের বৃত্তান্ত। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় শ্রীজাতির ব্যবহৃত ভাষার বৈশিষ্ট্য চলিত ভাষা। কবিতায় শ্রীজাত কি ধরনের ছন্দ ব্যবহার করেন? মুক্ত ছন্দ। কবিতায় শ্রীজাতের কোনো ব্যক্তি অভিজ্ঞতার প্রভাব দেখা যায়? মৃত্যুর অভিজ্ঞতা। কবিতায় শ্রীজাত কিসের মাধ্যমে মানুষের জীবনকে তুলে ধরেছেন? সম্পর্কের মাধ্যমে। শ্রীজাত কবিতায় কোন রূপকটি ব্যবহার করেন? অরণ্য রূপক। কবিতায় যে প্রতীক বেশি ব্যবহৃত হয়েছে তা হচ্ছে ছায়া। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কোন লাইনটি সবচেয়ে বেশি বিখ্যাত? অন্ধকারে হাঁটতে শেখা। এই কবিতার একটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মননশীলতা। এখানে দন্তন্য আরেকটা হবে। এই কবিতায় শ্রীজাত যে দৃশ্য বেশি ব্যবহার করেছেন নাগরিক জীবনের দুঃখ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় যে চরিত্রটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? প্রেমিকা। কবিতায় শ্রীজাত কিভাবে সমাজের অবস্থা বর্ণনা করেছেন? সমালোচনা করে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় শ্রীজাত যে কবি দ্বারা প্রভাবিত হয়েছেন? জীবনানন্দ দাশ। কবিতার সংগ্রহটি যে প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে? দেজ পাবলিশিং। কবিতায় শ্রীজাত যে বিষয়ে পাঠকদের সজাগ করেছেন? সামাজিক অন্যায়। কবিতায় শ্রীজাতের ভাষা কেমন ছিল? ছন্দময়। কবিতায় শ্রীজাত যে মানসিকতা বেশি চিত্রিত করেছেন? নিরাশা। কোন লাইনটি কবিতায় সামাজিক বাস্তবতা তুলে ধরে? অন্ধকারে হেঁটে যাওয়া। কবিতায় যে চরিত্রটি ফুটিয়ে তুলেছেন একাকী পথিক। কবিতায় যে সময়ের সমাজকে প্রতিফলিত করেছেন আধুনিক সমাজকে প্রতিফলিত করেছেন। কবিতায় শ্রীজাত যে উপমাটি ব্যবহার করেন অন্ধকারের মতো মন। কবিতায় শ্রীজাত যে বিষয়টি বেশি আলোচিত হয়েছে দুঃখবোধ। কবিতায় কবি যে জায়গার বর্ণনা দিয়েছেন শহরের। কবিতায় প্রধান আকর্ষণ মনতাত্ত্বিক বিশ্লেষণ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় কবি যে রঙকে প্রতীকীভাবে ব্যবহার করেন কালো রঙকে। কবিতায় শ্রীজাত যে বিষয়টি বারবার উল্লেখ করেছেন অন্ধকার। কবিতায় শ্রীজাত যেটি প্রধানত তুলে ধরেছেন দুঃখের সংখ্যা। কবিতায় শ্রীজাত যে চরিত্রের মাধ্যমে সামাজিক অবস্থার কথা বলেছেন শ্রমিক। কবিতায় শ্রীজাত যে বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেছেন তা হলো সামাজিক সম্পর্ক। কবিতায় শ্রীজাত যে প্রাকৃতিক উপাদানটি ব্যবহার করেছেন তা হলো বৃষ্টি। কবিতায় কোন অংশটি সবচেয়ে প্রভাব বিস্তার করেছে? শিরোনাম। কবিতায় শ্রীজাত যা বোঝাতে চেয়েছেন হতাশা। কবিতায় শ্রীজাত যে উপমাটি বেশি ব্যবহার করেছেন ছায়ার মতো ঢাকা উপমাটি। কবিতায় শ্রীজাত যে সামাজিক সমস্যাটা তুলে ধরেছেন তা হলো দারিদ্র্য। কবিতায় শ্রীজাতের যে ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব দেখা যায় মৃত্যুর অভিজ্ঞতা। কবিতায় শ্রীজাতের প্রিয় বিষয়বস্তু মানব জীবনের যন্ত্রণা। কবিতায় শ্রীজাত যে প্রতীক সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে তা হলো ছায়া। কবিতায় শ্রীজাতের ভাষা চিত্তাকর্ষক। শ্রীজাতের প্রথম কাব্যগ্রন্থ হলো শেষ চিঠি। শ্রীজাতের লেখা একটি বিখ্যাত কাব্যগ্রন্থ হলো ছাই রঙের গ্রাম। কোন কাব্যগ্রন্থ রচনার জন্য শ্রীজাত আনন্দ পুরস্কার পেয়েছিলেন? উড়ন্ত সব জোকার। কবিতাটি কি ধরনের কবিতা? সনেট ধরনের। এটা মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ আছে খুবই। কবিতাটি প্রথম কোন মাধ্যমে, কিসের মাধ্যমে পাঠকের কাছে আসে? ফেসবুকের মাধ্যমে। আব্দুল করিম খাঁ জন্মেছিলেন উত্তরপ্রদেশে। আইনস্টাইনের ধর্ম দিগন্ত প্রেরণা, প্রেরণা হবে। কার ধর্ম ছিল সত্যের বয়ান? কবিরের। অন্ধকার লেখাগুচ্ছ বই আকারে প্রকাশিত হয় 2015 সালে। তো এই ছিল আজকে 70টা কোশ্চেন। এছাড়াও তোমরা কবিতার লাইনগুলো ফুটিয়ে ফুটিয়ে পড়বে, বেশিরভাগ লাইন তুলেই কোশ্চেন দেবে।